Rangpur বিভাগে গাইবান্ধা জেলায় এত সুন্দর অসম্ভব সুন্দর একটি মন্দির দেখে গাইস আমার জীবন ধন্য হয়ে গেছে একদম। আমি তো মন্দির দর্শন করতেছি, সাথে গাইস আপনাদেরকেও দর্শন করাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখন মহাদেব বাবার মূর্তি, এদিকে এদিকে আছে কালীমার মূর্তি, এদিকে আরও 50 ফিট উচ্চতার নির্মাণ হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, যা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। মানে 22 কোটি টাকা বাজেট, কিন্তু যদি আরও বেশি লাগে, যদি 50 কোটিও লাগে তারপরেও দেওয়া হবে, তারপরেও এই মন্দিরের কাজ সম্পূর্ণ করা হবে, এরকমটা শুনলাম। অলরেডি 11 কোটি চলে গেছে। আর আমার এই ভিডিওর মাধ্যমে যারা যারা দেখতেছেন গাইস, হ্যাঁ অবশ্যই এটা কিন্তু গাইবান্ধা জেলার মধ্যেই। অবশ্যই যারা প্রথমবারের মতো দেখতেছেন গাইবান্ধা জেলা থেকে বেশি বেশি করে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাতে এই মন্দির দেখে ভগবানের টানে ভক্তরা ছুটে চলে আসে।
আচ্ছা, দাদারা রংপুর থেকে আসছে, ওনাকে আমি ইউটিউবে অনেকবার দেখেছি, তো অনেক ভালো লাগে ওনার ভিডিও। আমি ওনাকে এখানে আসার জন্য রিকোয়েস্ট করেছিলাম, তো দাদা এসেছে, এই জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ দাদা। এখানে স্নান করার পর চলে যাবো ভগবান দর্শন করতে। এই যে দেখা যাচ্ছে ওইদিকে আমাদের ভগবান। এখানে যাদের হাতে সময় থাকবে তারা অবশ্যই ট্রেনে আসবেন, কারণ ট্রেনে ঘুরতে ভালো লাগবে। আর যাদের সময় থাকবে না, শুধু মন্দির ঘোরার জন্য আসবেন, তারা বাসে করে মন্দিরে চলে আসতে পারেন। ভগবানের ইচ্ছা এই গরমকে একদম শান্ত করে দিল এই বৃষ্টির মাধ্যমে, দেখতে পাচ্ছেন। আর মন্দিরে এসে যে আমি ভিজতেছি, মানে এত ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না আমি। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। রাইট now guys, আমি এখন আছি শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে। এটা ডেকোরেশন করছে, এটা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠাতা শ্রী হরিদাস বাবু। আমি তো দেখতেছি গাইস, সাথে আপনাদেরকেও দর্শন করাই দিচ্ছি। অবশ্যই দর্শন করতে হলে আপনাদেরকে চলেন শুরু থেকেই একদম শুরু করি, তাহলে লোকেশন সহ আসতে পারবেন মন্দিরের ভেতরে। মন্দিরে যেতে হলে স্টেশন থেকে নেমেই আপনারা অটো কিংবা রিক্সা ভাড়া করবেন। আপনারা চলে যাবেন হচ্ছে গাইবান্ধা বাস স্ট্যান্ড টার্মিনাল বলে, আর তার একটু সামনে পাবেন সিএনজি। আপনারা চাইলে সিএনজিতে যেতে পারেন, আবার বাসে করেও যেতে পারেন। অবশ্যই আপনাদেরকে গিয়ে তারপরে লোকেশনটা শেয়ার করতেছি। আমরা আবার তো রিক্সা নিয়ে যাচ্ছি। এখান থেকে রিক্সা ভাড়া কিন্তু 20 টাকা করে, আর অটোতে গেলে 5 টাকা করে পড়বে। আমরা রিক্সা করেই যাচ্ছি। আর গাইবান্ধা শহরে ভিউ কিছুটা এরকম দেখেন, অনেক সুন্দর লাগতেছে। রিক্সা থেকে নেমে আমরা বগুড়ার গাড়িতে করে যাচ্ছি কোমরপুর পর্যন্ত। আমার কোমরপুর যাবে এটা? কোমরপুর কত করে টিকিট? কোমরপুরে নামবো 40 টাকা করে। কোমরপুর তিনজন 120 টাকা দাও, বের করো। গাড়ি মনে হয় পুরো ফাঁকা আছে, কোমরপুরে নামাই দিবেন আমাদেরকে। চলো উঠে বসো। এই তো চলো। Mail service ticket Gaibandha Palashbari Bogura. আচ্ছা, বগুড়ার গাড়িতে উঠলে আপনারা কোমরপুরে নামতে পারবেন। চলো, এই যে উঠে পড়তেছি, ফাঁকা। ভালো আছেন মামা? পুরা গাড়ি ফাঁকা, ভর্তি হয়ে যেতে কত সময় লাগবে জানা নাই আমার। তারপরে বসে আছি, পেছনে বসি। চলো তিনজন একসাথেই। আচ্ছা না, এদিকেই থাকি। চলে আসলাম। জনপ্রতি ভাড়া 40 টাকা করে।
আপনাদের একটা মজার জিনিস দেখাই আমি। এখানে ফ্যান নাই, শুধু ফ্যানের ইয়াটা ঘুরতেছে, মোটর ঘুরতেছে। ওটা দেওয়ার কি দরকার ছিল? আচ্ছা যাই হোক, এদিকে বসি,
ওই সাইডে বসে, এখানে রোদ লাগবে।
আমি ওই সাইডে আছি।
বসো।
তো বসে বললাম এই সাইডে, আমি সবসময় একা আছি যাতে ভিডিও করতে সুবিধা হয়। ওরা দুজন দুজনের মতো গল্প করুক। তারপর কোমরপুরে নেমে বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, কারণ আমিও প্রথমবারের মতো যাচ্ছি, আপনারা এইভাবে জিজ্ঞেস করে করে যাবেন। ফাইনালি গাইস কোমরপুরে নেমে আসলাম, চলে আসলাম কোমরপুরে।
কন্ট্যাক্টটা রাখো।
রাস্তাঘাট চলতেছে দেখেন, ইয়া বড় রাস্তা। যাই হোক ব্যাপার না, কোমরপুরে নেমেই পড়লাম। এখন গন্তব্যস্থল হচ্ছে মন্দিরে। কোমরপুরে আসলে আপনাকে নামাই দেবে এই সাইডে, আপনাকে যেতে হবে এই সাইড থেকে ওই সাইডে যেতে হবে, মানে ওভার ব্রিজের নিচ দিয়ে যাইতে হবে আপনাদেরকে ওই দিকে। তারপরে এই যে অনেক ভ্যান আছে, এই ভ্যানে করে যাইতে পারবেন। আপনি যাবেন?
একজন কেন 10 টাকা, 5
5 টাকা করে না,
5 টাকা করে তো ভাড়াই, 20 টাকা দেবো তিনজন, যাবেন?
টাকা করে ভাড়া।
তিনজনে 20 টাকা দেবো।
এই যে এই ভ্যানে যেতে পারবেন বাতাস খেতে খেতে।
আমাদের পেট ভরা কথা।
কোমরপুরে এসে এভাবে এরকম ভ্যান পাবেন, ভ্যানে করে চলে যাবেন বড় মন্দিরে।
ভ্যান ইন্টারেস্টিং। হ্যাঁ
জিজ্ঞাসা করবেন বড় মন্দিরে যাবেন, অবশ্যই আপনাদেরকে নিয়ে যাবে। ভাড়া 5 টাকাও নেয়, কোনো সময় 10 টাকাও নেয়,
আর বুড়া মাছের যে দাম
হ্যাঁ।
ভাড়া করে উঠবেন।
ইয়াতে আমাদের গঙ্গা চলাই।
5 টাকা ভাড়া না 10 টাকা করে?
10 টাকা করে যাই আমরা, আমরা খালি গাড়ি আসার নাগে।
তুমি দূর থেকে না, আমরা এই ভ্যানে চলে যাচ্ছি।
ও তাহলে ঠিক আছে, খালি রাস্তা হয়।
হ্যাঁ, আমরা রোহিঙ্গা, আমরা তো নাই।
হ্যাঁ
ভাড়া 5 টাকা।
কতটুকু? বেশি দূর তো না, কাছাকাছি।
ও তোমার নামা লাগতো, মামা চালাইতো।
হ্যাঁ মামা নামে নাই। এভাবেই আপনারা ভ্যানে করে উঠে সুন্দর বাতাস খাবেন, খেতে খেতে চলে যাবেন মন্দিরের সামনে। এই হচ্ছে লোকেশন। অবশ্যই গাইস যারা যারা দেখতেছেন,
সাথে অনিদা আর আমি ক্যামেরাম্যান হিসেবে আছি।
না গাইস বড় ভাই দুজনেই।
অনিদা কেমন লাগতেছে খাওয়া দাওয়ার পর দুপুরে খাওয়া
ভীষণ ভীষণ ভালো। হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো লাগতে, ভীষণ খিদা পাইছিল।
রাস্তাটা কিন্তু আকাশমণি গাছ দুই দিক দিয়ে।
আর সবথেকে ভালো লাগতেছে এই ইন্টারেস্টিং ভ্যানটা,
ভ্যানটা।
হ্যাঁ
হ্যাঁ
চমৎকার।
আর বাতাস কিন্তু প্রচুর, ভ্যানের মধ্যে বাতাস পাবেন, একদম মন খুলে শ্বাস নিতে পারবেন।
গাইস, এই ভ্যানটা
এভাবেই চলে আসবেন আপনারা মন্দিরে। ব্রিজটার কাজ চলছে, এই এদিকে নতুন ব্রিজ হচ্ছে আর এদিকে ভাঙ্গা রাস্তা। ধরে ধরে আছি সেইভাবে আমরা যদি পরে যাই শেষ অবস্থা দেখেন একদম।
টমটমে চড়ছি আমরা, আমি আছি গাড়ি টমটমে ভয় লাগছে
এই পড়লো রে, এই
এখনই অনিতা যাইতো।
আমি ভিজে পড়ছি।
যাচ্ছি। ব্রিজের কাজ হলে আরো সুবিধা হবে, ডিরেক্ট চলে যেতে পারবেন, কোনো চাপ হবে না, প্যারা হবে না।
যা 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 দাও অনিতা নিচে পড়ে যাচ্ছে, দাও
হ্যাঁ বাবা, ব্যাগ ব্যাগ না না দাঁড়ান।
আপনাদেরকে রাস্তাটা দেখাই একটু। আমার একটা ব্যাগ ফেলাইছি তো কই?
মোটর ইয়ে নাইলে নাইলে আমরা সবাই নামি।
ও বা নামবো নাকি? অনেক কষ্ট করতেছে, নামে পড়ি নেমে পড়ি। এই উঠছে গাড়ি, উঠছে গাড়ি, উঠে গেছে, এই উঠে গেছে। বাহ, না ছেলেটা অনেক কষ্ট করলো।
হয়ে গেছে। এরকম আসলো ওরা, বুঝছো, লোক দিয়ে মানে ভালোই তাহলে
হ্যাঁ যাই হোক, আর অল্প একটু মনে হয়, তাই না?
আর অল্প গাইস
তাহলেই চলে আসবো। ফাইনালি মন্দিরের সামনে চলে এসেছি।
দেখে দেখে বাজে এসে দেখা যাবে।
এখনো মন্দিরের কাজ সম্পূর্ণ হয় নাই, কাজ চলছে। আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকেই, এই যে দেখতে পাচ্ছেন।
ওই মুড়াটা হচ্ছে কাজ।
বেশি দূর না, ভ্যানে করে আসতে সময় লাগে মাত্র 5 মিনিট। চলেন ভেতরে যাই, ভেতরে ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। গাইস আপনাদেরকে একটু দেখাই বাইরের ডিজাইনটা। কাজ এখনো শেষ হয় নাই, কাজ শেষ হলে আমি জানি আরো সুন্দর লাগবে।
প্রণাম দাদা। হ্যাঁ, কেমন মজা, কেমন পেলেন?
আর মন্দিরের পুরো কাজ এখনো শেষ হয় নাই, একটু একটু করে কাজ চলতেছে। শেষ হলে তো আমি আবারও আসবো, তার আগে আপনাদেরকে দেখানোর জন্য আবারও চলে আসলাম আমি। ভেতরে এসে আপনারা পেয়ে যাবেন এইদিকে রাধাকৃষ্ণ, তারপরে গোপাল ঠাকুর, লোকনাথ বাবা, এরকম একটা দৃশ্য পাবেন। ওইদিকে হয়তো আরো অনেক কিছু করতেছে অ্যাটসেট্রা। আমি আপাতত এদিকে যাবো, কারণ আমার এই জায়গাটা বেশি ভালো লাগে। আসেন এইদিকে। এটা নাকি হবে 50 ফিট, মানে 50 ফিট ভাবা যাচ্ছে কত দূর উপরে হবে। এটা আমি শুনলাম হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি বসাবে 50 ফিটের উপরে, তখন কাজ শেষ হবে, তাহলে একবার ভাবেন কত সুন্দর লাগবে। আসেন ভেতরে যাই আর একটু। আর এদিকে হচ্ছে লোকনাথ বাবার মূর্তি, এদিকে আরো অনেক ছোট ছোট মন্দির আছে যেগুলোতে থাকবে অনেক মূর্তি থাকবে, লোকনাথ বাবা দেখতেছেন অ্যাটসেট্রা আরো লাগবে। এই যে ছোট ছোট মন্দিরগুলো দেখতেছেন, এখানে 140টা প্রতিমা নির্মাণ হবে, তাহলে একবার ভাবেন। আর এদিকে মন্দিরের কাজ চলতেছে, এখানে এখনো শেষ হয় নাই। সব থেকে মেন আকর্ষণ অ্যান্ড আমাকে বেশি ভালো লাগে যে এই যে শিব মূর্তিটা, এটা দেখলেই জীবন ধন্য হয়ে যাবে। দেখতে পাচ্ছেন শিব মূর্তি, মানে এই শিব মূর্তি কোথায় দেখছিলেন মনে আছে কি আপনাদের? অবশ্যই জানা থাকলে কমেন্টে জানাবেন। আর শিব মূর্তিটা দেখেন কত বড়। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই এখান থেকে, চারিদিকে সবুজে ঘেরা ফুলের গাছ, আর এদিকে হচ্ছে শিব মূর্তি। এটা কিন্তু বাইরের দেশে না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশেই গাইবান্ধা জেলার মধ্যে। দেখেন এইদিকে হর হর মহাদেব বাবা, এদিকে কালীমা, আর ওইদিকে ধারণা করা যাচ্ছে যে কি রাধাকৃষ্ণের মূর্তি হবে, তাও আবার 50 ফিট উপরে। মানে এটা 50 ফিটে কাজ করতেছে, এটা যখন হবে তার উপরে থাকবে, তাহলে কত সুন্দর লাগবে একবার ভেবে দেখেন। তো গাইবান্ধা জেলার মধ্যে এত সুন্দর মন্দির, আরো অনেক কিছু হচ্ছে। দাদা সবকিছুই জানে, দাদা এই মন্দিরের পুজো করে, তাই তো দাদা?
হ্যাঁ,
দাদার নাম?
হর হর মহাদেব। আমি শ্রী টগরচন্দ্র দেবনাথ, আমি মন্দিরের সাধারণ একজন সেবক। আমার আরাধ্যর প্রণাম জানিয়ে, আসলে এটা আমার খুবই ভালো লাগে, আমার আরাধ্য আছে আমার সাথে। তো দাদারা আসছে, দাদাদের বাসা কোথায়?
রংপুরে।
রংপুরে। আচ্ছা, দাদারা রংপুর থেকে আসছে। ওনাকে আমি ইউটিউবে অনেকবার দেখেছি, তো অনেক ভালো লাগে ওনার ভিডিও। আমি ওনাকে এখানে আসার জন্য রিকোয়েস্ট করেছিলাম, তো দাদা এসেছে, এই জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ দাদা। আর সব থেকে মজার বিষয় হচ্ছে কি, এত সুন্দর মন্দির তৈরি করার জন্য মানে আমাদের মতো ভক্ত যারা আসে মন্দির ভালোবাসে, আসতে পারবে সহজেই। যেভাবে লোকেশন দিয়ে দিছি আমি, চাইলে আপনারা সবাই আসতে পারবেন। আচ্ছা দাদা, মন্দিরের পাশাপাশি আর কি কি হচ্ছে এখানে?
আচ্ছা, এখানে যেটা থাকছে মানবিকতার দিক থেকে বৃদ্ধাশ্রম থাকবে, তারপরে হচ্ছে আমাদের গুরুকুল যেটা, সেটা অটোমেটিকলি আমাদের শুরু হয়ে গেছে এক মাস আগে থেকে। আর তারপরে একটা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, আর প্রতিদিন যে ভক্তবৃন্দরা আসবে তাদের খাবার ব্যবস্থা, যে তারপরে হচ্ছে আপনার স্নানের একটা সুব্যবস্থা আছে, এবং তার সাথে সাথে আরও বিভিন্ন রকমের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আমাদের যে কাজটা হতে যাচ্ছে এটা শ্রীকৃষ্ণের মূর্তি আবক্ষ ভাস্কর্য, যেটা পৃথিবীতে প্রথম, যার উচ্চতা হবে 50 ফিট। তো আপনাদের প্রণাম এবং নিমন্ত্রণ জানিয়ে দিচ্ছি। এই যে দাদাভাই আছে, দাদাভাইয়ের সবাই দাদাভাইকে ফলো করবেন এবং আমাদের মন্দিরটা দর্শন করবেন দাদাভাইয়ের মাধ্যমে, যেন আপনারা এখানে আসতে পারেন। তো এখানে যদি দাদাভাইয়ের মাধ্যমে আসেন তাহলে কি হবে, আপনাদের সবারই পুণ্য ফল লাভ হবে। হর হর মহাদেব। 11 কোটি প্লাস চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বিশাল।
11 কোটি। আমি শুনলাম এটা নাকি একজনই তৈরি করতেছে।
হ্যাঁ, হরিদাস বাবু এবং হরিদাস বাবু দাদাভাইকে আমি অসংখ্য অসংখ্য প্রণাম জানাচ্ছি।
শুরুতেই আমি হ্যাঁ গেটে দেখলাম হরিদাস বাবু নাম লেখা। হ্যাঁ, দাদাকে আমিও প্রণাম জানাচ্ছি, কারণ দাদা অনেক ভক্তকে এই এত সুন্দর মন্দির দেখার সুযোগ করে দিছে। তা দেখা করার জন্য অনেক দূরে যাইতে হয়, আমাদের গাইবান্ধা জেলার মধ্যেই পেয়ে যাচ্ছে এত সুন্দর মন্দির এখন।
আমার সভাপতি মহাশয়কে আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রণাম জানিয়ে দিচ্ছি। আর দাদাভাই যেটা আসলে করছে এটা বাংলাদেশে বিরল। এই দাদাভাই আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
সেটাই।
তো আপনারা যে এখানে আসছেন, আমরা নিজেকে ধন্য মনে করছি এবং খুবই কৃতজ্ঞ বোধ করতেছি, এই জন্য আপনাদের প্রণাম।
না না দাদা, আর আরেকটা বিষয়, এখানে কি প্রতিদিনই আসলে প্রসাদ পাবে যে কোনো ভক্তই?
হ্যাঁ, যে কোনো ভক্ত আসলে এখানে প্রসাদের ব্যবস্থা আছে।
প্রতিদিন প্রসাদের ব্যবস্থা আছে।
এটা আপনার ওই যে বাংলা মাসের শেষ রবিবার, এই শেষ রবিবারে আমাদের অনুষ্ঠানটা বর্তমানে হচ্ছে। তো এই আগে ছিল যেটা, যে নিউজটা আমরা আগে দেখছি, এটাতে ছিল প্রত্যেক মাসের প্রতি রবিবার। তো এইটা আমরা আসলে পরিবর্তন করছি, কেননা এটার জন্য অনেকের সমস্যা হয়। এটা আমাদের যে মিস্ত্রিরা কাজ করছে তাদের জন্য আসলে একটা মানে পিছনে কাজটা পিছনে চলে যাচ্ছে, এরকম একটা বিষয়। তো
বলেন না। আরেকটা বিষয় হচ্ছে যে গাইবান্ধার এই মন্দিরে আসার পর সবাই আমাকে এত আপন করে নিচ্ছে, মনে হচ্ছে সবাই নিজের অনেক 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 আগে থেকে পরিচিত, এরকম একটা অবস্থা। এই জন্য ভালো লাগলো সবাইকে।
আসলে আসলে ভগবানের কাছে যারা আসবে, আমিও ভগবানের সেবক, আপনিও ভগবানের সেবক।
হ্যাঁ
তো সেবক সেবক হচ্ছে একবারে আপন যে ভাই, ঠিক এরকম একটা দাঁড়ায়।
সেটাই।
একদম।
তো দাদা ভাইকে আবারও প্রণাম জানাচ্ছি, কেননা আমার রিকোয়েস্টে দাদাভাই
না দাদা, আমি অনেক ছোট মানুষ।
না, আমরা
এখানে এসেছে।
আপনাকেও দাদা নমস্কার।
আমরা ভীষণভাবে কৃতজ্ঞ। আপনি হয়তো না বললে আমরা এখানে হয়তো আসতাম না, আর এরকম আমাদের সৌভাগ্য হইতো না, জানি না কবে হইতো বা হইতো না, ঠিক আছে?
এত সেটাই।
তো আমরা ভীষণভাবে কৃতজ্ঞ আপনার কাছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর আমার এই ভিডিওর মাধ্যমে যারা যারা দেখতেছেন এখনো ঘুরে আসতে পারেন, আবার মন্দিরের কাজ শেষ করে আসতে পারেন। তবে মানে এরকম একটা মন্দির হচ্ছে, আপনারা বাড়িতে বসে থাকবেন, ব্যাপারটা কেমন দেখায়, চাইলেই চলে আসতে পারেন তাড়াতাড়ি। একদম সহজভাবে লোকেশন দেওয়া আছে আমার ভিডিওতে, আপনারা যে কেউ দেখলেই সুন্দরভাবে দেখবেন, চলে আসতে পারবেন। ঠিক আছে, নমস্কার দাদা।
ওয়ে ভাই ভিজে যাবো রে।
এই বৃষ্টির মধ্যে এই যে ভগবানের সামনে স্নান করার মজাই আলাদা।
তুমি ভিজবা ভিজবা ভিজবা?
না না না, ছাতা মাথা আতা ভাই।
এই বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ভিজে গাইবান্ধা জেলার কালী মন্দিরে মজাই আলাদা, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না এত মজা লাগতেছে আমার।
গাইস আমি হইছি।
ক্যামেরা যদিও ওয়াটার প্রুফ, তারপরেও ভেজাচ্ছি না, কারণ মাইক্রোফোনের সাউন্ড ঢুকলে একটু সমস্যা হয়ে যায়। তারপরেও কেমন লাগতেছে, ভিজে গেছে, যাই হোক ব্যাপার না। এরা সবাই সুইমিং পুলে নেমে গেছে, বাট কারেন্ট থাকলে ঝর্ণাটা থাকতে আরো বেশি ভালো লাগতো আমার।
আমরা এখন নামবো সুইমিং পুলে।
আমার ছাতা আকাশে উঠতেছে মনে হয়। এই সুইমিং পুলে নামতেছি, এখানে বৃষ্টি পড়তেছে না, আচ্ছা ব্যাপার না। তাহলে একটু ধরো ক্যামেরা সহ। জল বাড়া, জল বাড়া, জল বাড়া। বরফের মতো ঠান্ডা লাগতেছে এখানে, তারপরেও ভীষণ ভালো লাগতেছে। আপনারা এভাবে চাইলে আসতে পারবেন মন্দিরে, এসে এখানে স্নান করার পর ভগবানের কাছে প্রার্থনা করবেন, পূজা করবেন আপনাদের ইচ্ছা মতো। আর হ্যাঁ গাইস, এখানে কিন্তু কেউ কাপড় চোপড় দিবেন না আপনাদেরকে, বাসা থেকে নিজের যা ইচ্ছা মতো নিয়ে আসবেন, নিয়ে এসে সুইমিং করবেন, ঠিক আছে? বন্ধ। এ বাসা কোথায় তোমাদের? হ্যাঁ, ও আচ্ছা, বৃন্দাবন পাড়া, সবাই এখানকার তাই তো? নমস্কার নমস্কার, আমি একমাত্র বাইরের, রংপুর থেকে আসছি। হ্যাঁ, এটাও একটা বাড়ির মতো হয়ে গেছে আমার। বাহ,
আমাকে শুনাও তো।
ভীষণ ঠান্ডা লাগতেছে। আমিও পারি। ধরো তো। গাইস, আপনাদের দারুণ একটা জিনিস দেখাতেই ভুলে গেছি আমি। এই যে উপর থেকে নিচের মন্দিরের ভিউটা নেওয়া যাবে, আসেন আপনাদেরকে দেখাই। এদিকে তন্ময়দা, এদিকে আমি স্নান করে একদম ভিজে গেছি, আর দাদা হচ্ছে স্নান করে নাই।
হাই গাইস, পুরা ভিডিওতে মিসিং।
সব কিছুই নিয়ে আসছিলাম কিন্তু দাদার ইচ্ছা ছিল না, এই জন্য স্নান করে নাই। ব্যাপার নাই, উপরে আয়। এই যে এখান থেকে কিছুটা ভিউ হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন। বৃষ্টি হলে নিচ থেকেও উপর থেকে তো জল পড়বে, ওটাও ঝর্ণার মতো লাগবে। এই যে অনিতা কোথায় খুঁজে পাচ্ছি না আমি ওকে।
আচ্ছা, এরকম কিছুটা ভিউ। ওই যে এদিকে অনিদ্দা, এই অনিদ্দা এদিকে কই গেলা তুমি? এই যে এখান থেকে কিছুটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এই দিক থেকে পুরা মন্দিরের এরিয়া, গাছের নিচে আমি আর আমার সামনে স্বয়ং ভগবান। অনেক সুন্দর লাগতেছে। গাইস, গাইবান্ধায় ঘোরাঘুরি শেষ হলো, এখন চলে যাবো আমাদের গন্তব্যস্থল বাড়ির দিকে। অবশ্যই ভিডিও কেমন লাগলো অ্যান্ড গাইস কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই গাইবান্ধা থেকে যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অ্যান্ড ইউটিউব থেকে প্রথমবারের মতো দেখলে সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you so much guys for watching this blog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Tata, bye.